তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচের কমার্সের শিক্ষার্থী আছো, অর্থাৎ ব্যবসা শিক্ষা অনুষদের শিক্ষার্থী যারা আছো, তোমরা যারা চাও Dhaka University Faculty of Business Studies, এখানে দেখতে পাচ্ছ যে বিজনেস স্টাডিজ অনুষদ, এফবিএস যেটাকে আমরা শর্ট ফর্ম বলি ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজকে। তো কমার্সের শিক্ষার্থীর পাশাপাশি এখন কিন্তু সায়েন্সের শিক্ষার্থীরা এবং মানবিকের শিক্ষার্থীরাও কিন্তু এই অনুষদে পরীক্ষা দিতে পারে। শুধু এই ইউনিটে না, যে কোনো ইউনিটে এখন সায়েন্স কমার্স আছে সকল গ্রুপের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। তো আজকে আমরা যে যে ইউনিটটা নিয়ে কথা বলবো সেই ইউনিটের আমরা ডিটেলসটা জানতে চাই, জানবো আসলে কিভাবে পরীক্ষা হয়, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়, ওভারঅল সবকিছু দিক নির্দেশনা। তো তোমরা যখন তোমাদের যখন বোর্ড পরীক্ষা শেষ হবে, বোর্ড পরীক্ষা অলরেডি তো শেষ হয়ে গেছে, বোর্ড পরীক্ষার রেজাল্ট পাবলিশ হবে। রেজাল্ট পাবলিশ হওয়ার আনুমানিক বিশ পঁচিশ অথবা এক মাস, সর্বোচ্চ এক মাসের মধ্যে এরকম একটা সার্কুলার প্রকাশিত হবে। সেই সার্কুলারে লেখা থাকবে যে তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ কখন হবে, প্রবেশপত্র কখন ডাউনলোড দেওয়া হবে, সময় কখন, সময়কাল কখন, কেন্দ্র কখন, মানে সব বিষয় কিন্তু তোমাদের অলরেডি জানা দিবে। তো এটা কখন হয়? এটা নর্মালি হচ্ছে বোর্ড পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার এক মাসের মধ্যেই হয়ে যায়, ঠিক আছে? তো এইখানে আমরা যদি আরেকটু ডিটেলসে দেখি, আমাদের হচ্ছে ওকে, এটা হচ্ছে আমাদের কত নম্বর পেজ, যোগ্যতা। ওকে, এটা হচ্ছে মূলত আমাদের ইনফরমেটিভ জায়গা যেখানে আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো ঢাকা ইউনিভার্সিটি গ ইউনিটে তোমরা যে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের ভর্তির যোগ্যতা বা প্রাথমিক আবেদনপত্র তোমরা কিভাবে দিবে একটু খেয়াল করো। আহ তোমাদের হচ্ছে, তোমরা তো পঁচিশ ব্যাচে, তোমরা যে কেউ অ্যাপ্লাই করতে পারবা, সমস্যা নেই, যে কেউ অ্যাপ্লাই করতে পারবা। আর যে যারা এরকম হয় যে ইন্টারমিডিয়েট হচ্ছে পঁচিশ থাকতে পারে, অথবা এইচএসসি যদি তার আগে হয়, মেট্রিক যদি তার আগে হয়, এক বছর যদি গ্যাপ থাকে তাহলে সে পরীক্ষা দিতে পারবে, সমস্যা নেই। আর এখানে তোমরা একটু খেয়াল করবা, আমাদের জিপিএ যে রিকোয়ারমেন্টটা আছে, জিপিএ রিকোয়ারমেন্টের মধ্যে এসে অনেক শিক্ষার্থী আটকে যাবা। বিশেষ করে তোমরা একটু খেয়াল করো যে তোমাদের হচ্ছে জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে টোটাল যোগফল হচ্ছে সাত দশমিক পাঁচ শূন্য। সাত দশমিক পাঁচ শূন্য কিভাবে হবে? মিনিমাম এখানে দেখো ব্যবসা শিক্ষা শাখার জন্য, এই যে এখানে লেখা আছে ব্যবসা শিক্ষা শাখার জন্য এই যে শিক্ষার্থীদের ন্যূনতম তিন ছিল তখন, এটা হচ্ছে দুই হাজার কত সালে, তেইশ চব্বিশ সেশনে, ঠিক আছে? তো নর্মালি তোমরা সব সময় I hope তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরোর অ্যাভাব আছে, তার মানে কোনো সমস্যা হবে না। তুমি যেখানে পরীক্ষা দাও তুমি সেখানে পরীক্ষা দিতে পারবা। আর সেভেন পয়েন্ট ফাইভ জিরো কিন্তু টোটাল, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে total seven point five zero হতে হবে, ঠিক আছে? সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। এবং ন্যূনতম বিশ্বভিত্তিক যোগ্যতা দেওয়া আছে থ্রি, অর্থাৎ যে কোনো জায়গাতে হয়তো মেট্রিকে কিংবা ইন্টারমিডিয়েটে তোমার থ্রি থাকতে হয়। এবং এক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, এই যে রিকোয়ারমেন্টটা আছে, এই রিকোয়ারমেন্টটা কিন্তু প্রত্যেক বছর চেঞ্জ হয়, হয়তো বাড়তে পারে বা কমতে পারে। এটা ডিপেন্ড করে কিসের উপর? এটা ডিপেন্ড করে টোটালি ভার্সিটির মানে তোমাদের ভর্তি বোর্ড পরীক্ষার রেজাল্টের উপর। বোর্ড পরীক্ষাতে ধরো এই বছর ধরলাম যে খুব চমৎকার ফলাফল, সবাই প্লাস পাচ্ছে, তখন কিন্তু এই সেভেন পয়েন্ট ফাইভ জিরো রিকোয়ারমেন্টটা সেটা কিন্তু বাড়তে পারে, অথবা এখানে যে থ্রি রিকোয়ারমেন্টটা আছে সেই থ্রি রিকোয়ারমেন্টটা কিন্তু বাড়তে পারে। কিন্তু আবার যদি এমন হয় যে তোমাদের বোর্ড পরীক্ষার রেজাল্টে একটা ধস নেমেছে, মোটামুটি সবাই আমরা দেখতে পাই এবার যেহেতু মেট্রিকের ফলাফলের মধ্যে একটু সমস্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাইছো যে আন্দোলন টান্দোলন হয়েছে নি, তো তোমাদের ইন্টারমিডিয়েটের রেজাল্টে যদি এরকম কোনো ফ্যাক্ট হয় তাহলে কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তোমাদের এই রিকোয়ারমেন্টটা কিন্তু কমতে পারে। তার মানে এটা বাড়তেও পারে কমতে পারে, ডিপেন্ড করবে যে টোটালি তোমাদের উপর, তোমাদের রেজাল্টের উপর আসলে।
এরপর হচ্ছে বিজ্ঞান শাখার জন্য আবার এখানে দেওয়া আছে এইট, অর্থাৎ কমার্স কমার্স এবং আর্টস এই দুই গ্রুপের শিক্ষার্থীর জন্য ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজ ব্যবসা শিক্ষা অনুষদে পরীক্ষা দেওয়ার জন্য টোটাল জিপিএ রিকোয়ারমেন্ট হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো করে। তবে সায়েন্সের জন্য সেটা হচ্ছে এইট, সায়েন্সের জন্য কত টোটাল এইট, এবং সেক্ষেত্রে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো ন্যূনতম যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরোর নিচে যদি কোনো একটাতে পাও তাহলে কিন্তু সেক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো কিছু লেভেল আছে, এ লেভেল আছে, আইএসসি আছে, জিসিই আছে, এরপর আমরা দেখতে পাই ও লেভেল আছে, আইজিসিএসই আছে। তোমরা যারা এইসব গ্রেডের মধ্যে আছো, এই গ্রেডের শিক্ষার্থীরা একটু কম আমরা দেখতে পাই, তো তোমাদেরও কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, সেটা তোমরা দেখে নিবা, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের আবেদন করার সিস্টেমটা আসলে কি। আমরা সবসময় দেখি কিছু স্টুডেন্ট থাকে যারা আবেদন করার সময় দেখা যায় যে দোকানে চলে যায় আর বা কম্পিউটারের বিভিন্ন দোকানে যেয়ে তারা আবেদন করে থাকে। তবে আমি তোমাদের বলবো, তোমার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, স্মার্টফোন দিয়ে তুমি সুন্দরভাবে আবেদন করতে পারবা এবং তোমার নিজের আবেদন করাটা আসলে বুদ্ধিমানের কাজ হবে, নিজে আবেদন করবে, এটা হচ্ছে প্রেফারেবল। তা আবেদন করতে গেলে একটা তারিখ মেনশন করা থাকবে যে এই তারিখ হতে এই তারিখের মধ্যে তোমাকে আবেদন করতে হবে, এবং ওয়েবসাইটের লিঙ্কটা, এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে du admission ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে admission dot E I S dot D U dot A C dot B D. এটা তুমি যে কোনো জায়গাতে লিখলে, গুগল ক্রোম বলো, সাফারি বলো, বা যে কোনো অপেরা মিনি, ইউসি ব্রাউজার, যেখানে লেখাও, তুমি যদি এই ওয়েবসাইটটা সুন্দরভাবে টাইপ করো তাহলে অটোমেটিক তোমার এখানে ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে আসার পরে তুমি আবেদন করার জন্য তোমার কিছু তথ্য লাগবে, তোমার বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, পিতামাতার পরিচয়পত্র, সবকিছু তথ্যগুলো চাইবে, তথ্যগুলো দিবা, তথ্য দিয়ে তুমি অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করলে তোমার এই যে পরীক্ষার স্থানটা তোমার সেম ওয়েবসাইটে, দেখো এই admission dot E I S dot D U dot A C dot B D, same ওয়েবসাইটের মধ্যেই তোমার সবকিছু থাকবে। মানে তুমি তোমার একটা স্টুডেন্ট পোর্টাল তৈরি হবে সেখানে, এই স্টুডেন্ট পোর্টালের মধ্যে গেলে তুমি সবসময় তোমার রেজাল্ট থেকে শুরু করে সবকিছু তুমি সেখান থেকেই দেখতে পারবে। এবং এটা কিন্তু এই কারণে আমরা বলি যে নিজেরা নিজেরা করবা, তাহলে সুবিধা হবে কি যে তুমি আগে থেকে সবকিছু বুঝতে পারবা যে এই প্রসিডিউরটা ফলো করে তোমার ওয়েবসাইটের অ্যাক্সেসটা নিতে হয়, ঠিক আছে। তো এটা যদি হয়ে যায়, এরপরে আমরা একটু দেখি, এরপরে দেখি হচ্ছে আমরা পরীক্ষার যে নির্দেশনা আছে, পরীক্ষার নির্দেশনাটা দেখি। আচ্ছা, পরীক্ষার নির্দেশনা দেখার আগে আমরা সেখানে কি আট নম্বর পর্যন্ত ছিলাম? ওকে, আট নম্বর পর্যন্ত ছিলাম। ওকে, তো আমরা নয় নম্বর যে নির্দেশনা আছে, নয় নম্বর নির্দেশনা যদি একটু দেখি, এটা অলরেডি তোমরা জানো যারা অ্যাডমিশনের টেস্ট প্রিপারেশন নিচ্ছ, যে আমাদের হচ্ছে এমসিকিউ পরীক্ষা হচ্ছে কত মার্কের? এমসিকিউ পরীক্ষা হচ্ছে ষাট মার্কের। তার মধ্যে কত মিনিট সময় পাবো? সময় পাবো হচ্ছে আমরা পঁয়তাল্লিশ মিনিট। এখানে লেখা আছে এই যে বহু নির্বাচনের জন্য আমরা ষাট মার্ক এবং রিটেনের জন্য হচ্ছে চল্লিশ মার্ক, এবং এমসিকিউর জন্য আমরা পঁয়তাল্লিশ মিনিট সময় পাবো, রিটেনের জন্য আমরা পঁয়তাল্লিশ মিনিট সময় পাবো। টোটাল নব্বই মিনিট সময় আমরা পাবো এবং টোটাল মার্কস হচ্ছে কত? ষাট এবং চল্লিশ একশো। আর সাথে আমরা যে জিপিএটা আছে, জিপিএটা হচ্ছে আমাদের বিশ মার্ক, অর্থাৎ একশো বিশে আমাদের পরীক্ষা। তো সেক্ষেত্রে একটু খেয়াল খেয়াল করো যে আমাদের জিপিএটা আসলে আমরা কিভাবে কনসিডার করি। দেখো, জিপিএটা হচ্ছে যে বিশ মার্ক, সেটা হচ্ছে দুই দিয়ে গুণ করা হয়। দেখো এই যে যে তোমার হচ্ছে মেট্রিকের যে রেজাল্টটা আছে বা ইন্টারমিডিয়েটের যে রেজাল্টটা আছে সেটাকে যদি তুমি দুই দিয়ে গুণ করো তাহলে যে রেজাল্টটা যেটা আসবে, অর্থাৎ যদি এমন হয় যে তোমার মেট্রিকের ফলাফল হচ্ছে ফাইভ, ইন্টারমিডিয়েটের ফলাফল হচ্ছে ফাইভ, তার মানে five plus five equal to ten, টেনকে দুই দিয়ে গুণ করলে তোমার হচ্ছে টোয়েন্টি, তার মানে তুমি বিশে বিশ পাচ্ছ। যদি এমন হয় দুটো যোগ করার পর আসছে কত নাইন, তার মানে দুই দিয়ে গুণ করলে নয় দুগুণে আঠারো, তার মানে বিশে তুমি পাচ্ছ আঠারো। তো এটা তুমি ক্যালকুলেশন করে তুমি অলরেডি বোঝার কথা। উল্টাপাল্টা কেন করবা ভাই, উল্টাপাল্টা করা কিছু নাই। আর দেখতেই পাচ্ছ যে এখানে আমাদের এমসিকিউতে হচ্ছে কত, এমসিকিউতে ষাট মার্ক, এবং এমসিকিউতে যে প্রত্যেকটা সাবজেক্ট আছে, কয়টা সাবজেক্টে পরীক্ষা হবে, পাঁচটা সাবজেক্টে পরীক্ষা হবে। একটা হচ্ছে বাংলা, সেকেন্ড হচ্ছে ইংরেজি, থার্ড হচ্ছে হিসাব বিজ্ঞান, ফোর্থ হচ্ছে ম্যানেজমেন্ট, ফিফথ যে সাবজেক্টটা আছে এখানে দুইটা সাবজেক্ট অল্টারনেটিভ, একটা হচ্ছে ফিনান্স অথবা মার্কেটিং। অর্থাৎ পঞ্চম সাবজেক্টের মধ্যে তুমি হয়তো ফিনান্স দাগাইতে পারবা অথবা মার্কেটিং দাগাইতে পারবা, যে কোনো একটা দাগাইতে পারবা। এখন অনেক শিক্ষার্থী আমাদেরকে কোশ্চেন করে যে ভাই আমার তো ইন্টারমিডিয়েটে ফিনান্স নাই, আমার বা হচ্ছে আমার মার্কেটিং নাই, কিন্তু আমি ওটা দাগাইতে যাচ্ছি, আমি কি পারবো? হ্যাঁ তুমি পারবো। যদি এমন হয় যে তোমার ইন্টারমিডিয়েটে মার্কেটিং ছিল না কিন্তু তুমি অ্যাডমিশনে মার্কেটিং দাগাইতে যাচ্ছ, সেটাও পারবা। যদি ফিনান্স না থাকে ফিনান্স দাগাইতে চাও সেটাও পারবা, কোনো সমস্যা নেই। তবে দুইটাই দাগানো যাবে না, যেটাই দাগাবা হয়তো একটাই দাগাবা, দুইটাই কিন্তু কোনোভাবে দাগানো যাবে না। তো এক্ষেত্রে হচ্ছে এই যে পাঁচটা সাবজেক্ট এবং প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ এর মান হচ্ছে বারো করে, অর্থাৎ বাংলাতে বারো মার্কের এমসিকিউ হবে, ইংরেজিতে বারো মার্কের করে, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ফিনান্স অথবা মার্কেটিং সব সাবজেক্টে কিন্তু বারো মার্কের এমসিকিউ। তাহলে পাঁচ বারো ষাট, অর্থাৎ প্রত্যেক সাবজেক্টে বারো করে ষাট মার্কের হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি কি আমাদের ষাট মার্কের হচ্ছে এমসিকিউ প্রশ্ন। এবং রিটার্নের ক্ষেত্রে আট মার্কের করে কোশ্চেন আসে, পাঁচ আটা চল্লিশ, ঠিক আছে। রিটার্নের ক্ষেত্রে আট মার্ক, অর্থাৎ আট, প্রত্যেকটা সাবজেক্টে আট করে আসে এবং পাঁচ হাজার চল্লিশ মার্ক এখানে কিন্তু থাকতেছে। তো এখানে কিন্তু এই রিকোয়ারমেন্টটা কিন্তু তোমরা ফলো করবা। প্রত্যেকটা ভুল প্রশ্নের উত্তর দাগানোর জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, নেগেটিভ মার্কিং আছে, তার মানে নেগেটিভ মার্কিং আছে, প্রত্যেকটা ভুল প্রশ্নের উত্তর দাগানোর জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। এবং যদি এমন হয় যে তুমি দশটা প্রশ্নের উত্তর কারেক্ট দাগাইছো অর্থাৎ দশ পাইছো, তারপর হচ্ছে সে এগারো নম্বর বারো নম্বর প্রশ্ন উত্তর যদি তুমি না দাগাও তাহলে কি নেগেটিভ মার্কিং নাই, তার মানে তুমি বারোটা দাগানোর পরও তোমার তোমার পূর্ণ মান আসবে কত দশ। কিন্তু এমন যদি হয় যে তুমি দশটা দাগাইছো কারেক্ট এবং দুইটা ভুল দাগাইছো, তাহলে কি তোমার নাম্বার কিন্তু তখন দশ থাকবে না, তখন কিন্তু নাম্বার হয়ে যাবে নয় দশমিক পাঁচ শূন্য, কারণ পয়েন্ট টু ফাইভ করে দুইটা প্রশ্নে ভুল উত্তর দাগানোর কারণে তোমার কিন্তু অটোমেটিক পয়েন্ট ফাইভ জিরো কেটে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ এখানে পূর্ণমান দেওয়া আছে। আবার যদি একটু খেয়াল করি আমরা পূর্ণমানটা দেখি যে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, এরপর হচ্ছে ফিনান্স অথবা মার্কেটিং জন্য বারো করে ষাট মার্ক, এটা হচ্ছে এমসিকিউর ক্ষেত্রে। এবং লিখিত অংশের ক্ষেত্রে দেখো বাংলা থেকে ইংরেজি অনুবাদে হচ্ছে চার মার্ক। আর একটু ডিটেলসে যদি আমরা বলি, ইংরেজি থেকে বাংলা অনুবাদ হচ্ছে চার মার্ক, আট মার্ক এখানে পাচ্ছি। ভুল সংশোধনী বাংলা হচ্ছে চার মার্ক, ভুল সংশোধনী ইংরেজি হচ্ছে চার মার্ক, টোটাল এখানে হচ্ছে আট মার্ক, আট মার্ক, ষোলো মার্ক। এরপরে গ্রুপ সাবজেক্ট দেখো হিসাব বিজ্ঞানে আট, ম্যানেজমেন্টে আট এবং ফিনান্স অথবা মার্কেটিং আট। তার মানে টোটাল পাঁচটা সাবজেক্টে আট করে পাঁচ হাজার চল্লিশ মার্ক কিন্তু আমরা এখানে পাচ্ছি। আচ্ছা, এটা গেল হচ্ছে কিসের জন্য? এটা গেল হচ্ছে কমার্সের শিক্ষার্থীদের জন্য। আর এখানে তোমরা দেখো বিজ্ঞান ও মানবিক শাখা শিক্ষার্থী, তোমরা যারা গ্রুপ চেঞ্জ করে পরীক্ষা দিবা, যারা সায়েন্সের আছো আর্টসের আছো, যারা গ্রুপ চেঞ্জ করে পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের মানবন্টনটা কেমন একটু খেয়াল করো। বহু নির্বাচনী তোমাদের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, আইসিটি, গণিত, এই চারটা সাবজেক্টের পরীক্ষা হবে। বাংলা বারো মার্ক, ইংরেজি বারো মার্ক, আইসিটি বারো মার্ক, আর গণিত এখানে কি কি আছে? গণিত আছে, অর্থাৎ তুমি যদি সায়েন্সের হও তাহলে গণিত, তারপরে তুমি যদি মানবিকের হও তুমি অর্থনীতি কিংবা পরিসংখ্যান দাগাইতে পারবে, এবং সেটার উপরে কত চব্বিশ মার্ক, ঠিক আছে। আর এগুলো কিন্তু তোমাদের মেইন বই থেকে আসবে, ইন্টারমিডিয়েটের বই থেকে আসবে। তাহলে এখানে টোটাল ষাট। এরপর লিখিত অংশটুকু যদি খেয়াল করো, বাংলা থেকে ইংরেজি অনুবাদ হচ্ছে কত পাঁচ, ইংরেজি থেকে বাংলা অনুবাদ হচ্ছে পাঁচ, দশ মার্ক। ভুল সংশোধনী বাংলা ইংরেজি দশ মার্ক। এরপর হচ্ছে আইসিটি আবশ্যকীয় দশ মার্ক এবং গণিত পরিসংখ্যান অর্থনীতি এগুলোর উপর দশ মার্ক। টোটাল চল্লিশ মার্কের হচ্ছে রিটার্ন, আর বিশ মার্কের হচ্ছে কি জিপিএ। তাহলে I hope এতটুকু দেখার পরে তোমরা অলরেডি বুঝতে পারছো যে যারা সায়েন্স কমার্স আর্টসের শিক্ষার্থী আছে তোমাদের মানবন্টনটা কেমন হবে। আর এখানে হচ্ছে এ লেভেল এবং এ লেভেলের হচ্ছে ইয়ে দেওয়া আছে, এ লেভেল বা এ লেভেল ইকুইভ্যালেন্ট যেগুলো আছে তাদের হচ্ছে মানবন্টন দেওয়া আছে। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা দেখে নিবা যে আসলে কি কি আছে। আচ্ছা, এরপর হচ্ছে মেধা তালিকা প্রকাশ ও করণীয়। মেধা তালিকা প্রকাশ ও করণীয়। মেধা তালিকার ক্ষেত্রে আসলে বিষয়টা কি, তোমাদের যখন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে ওই দিন ওয়ান মান্থের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এবং রেজাল্ট পাবলিশ হওয়ার ক্ষেত্রে এখানে একটা বিষয় আছে, এখানে অবশ্যই একটা বিষয় আছে, সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ খাতাগুলো কিন্তু আগে চেক করা হবে। এমসিকিউ এমআরটা চেক করার পরে আর সর্বোচ্চ দশ হাজার খাতা কিন্তু চেক করা হয় নর্মালি। দশ হাজার খাতা কিন্তু বলা হয় যে চেক করা হয়, বা টেন পার্সেন্ট ইকুইভ্যালেন্ট, মানে যারা টপ দশ হাজার রেজাল্ট করছে এমসিকিউতে তাদের খাতায় কিন্তু রিটার্নে চেক করা হয়। রিটার্নে কিন্তু সবার খাতা দেখা হয় না। প্রথমত হচ্ছে যারা ফেল করছে তাদের তো অটোমেটিক বাদ। তো মানে নর্মালি যদি এমনিতেও তাকায় স্যাররা যে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের পাশের সংখ্যা অ্যাপ্রক্সিমেটলি আট হাজার থেকে দশ হাজার বা এগারো হাজার এরকমই থাকে, তো খুব একটা যে ডিফারেন্স হয় এরকম না। যারা ফেল করে অলরেডি ইংরেজিতে ফেল করলে তোমার কিন্তু আর খাতা দেখাই হবে না, আগে দেখা হবে ইংলিশ। ইংলিশে যারা ফেল করছে তাদের ওএমআর চেকই হবে না। যদি এমন হয় যে ইংলিশে পাশ করছে তখন ওএমআরটা চেক হবে। চেক করার পরে টপ যারা দশ হাজারের মধ্যে থাকবে অর্থাৎ দশ হাজারের মধ্যে থাকবে তাদের রিটেনের খাতা চেক করা হবে। তো এই জিনিসটা হচ্ছে কিন্তু অবশ্যই মাথার মধ্যে গেঁথে রাখবা। তো এখানে আমরা যদি একটু খেয়াল করি ব্যবসা শিক্ষার মেধা, আচ্ছা এখানে হচ্ছে কি আটশো ছাপ্পান্নটা হচ্ছে সিট আছে, আটশো ছাপ্পান্নটা, এবং কোটা হচ্ছে চুয়াত্তর জন। কোটায় চুয়াত্তর জন ভর্তি হতে পারবে। এবং সেই ক্ষেত্রে হচ্ছে অবশ্যই যারা কোটা আছে তাদের অবশ্যই পাশ করতে হবে। পাশ না করলে কিন্তু আবার তুমি কোটা থাকলেও লাভ নাই, তুমি যদি ফেল করো তাহলে কিন্তু লাভ হবে না। এবং বিজ্ঞানে অর্থাৎ কমার্সের জন্য আটশো ছাপ্পান্নটা সিট, বিজ্ঞানের জন্য সাতাশিটা সিট এবং কোটার জন্য আটটা, মানবিকের জন্য তেইশটা সিট, কোটার জন্য দুইটা। আর এখানে কিন্তু একটা গ্রাফ দেওয়া আছে, যদি গ্রাফটা একটু খেয়াল করো যে আমাদের কি কি ডিপার্টমেন্ট আছে। ডিপার্টমেন্ট গুলো হচ্ছে প্রথমত থাকে হচ্ছে ফিনান্স অথবা অ্যাকাউন্টিং, এই দুইটা ডিপার্টমেন্ট হচ্ছে টপ টপ ডিপার্টমেন্টগুলোর মধ্যে দুইটা। এরপর হচ্ছে আমরা দেখতে পাই মার্কেটিং আছে, ম্যানেজমেন্ট আছে, এরপর হচ্ছে ব্যাংকিং আছে, ট্যুরিজম আছে, ইন্টারন্যাশনাল বিজনেস অর্থাৎ আইবি আমরা অনেকে বলি, ওএসএল অর্গানাইজেশন লিডারশিপ, টিএইচএম আছে। তো এখানে কিন্তু টোটাল কয়টা কয়টা ডিপার্টমেন্ট আছে? দুই, চার, ছয়, সাত, আট, নয়টা, টোটাল নয়টা ডিপার্টমেন্ট। এর মধ্যে হচ্ছে ম্যাক্সিমাম সিট সংখ্যা কোথায়? ম্যাক্সিমাম সিট সংখ্যা আছে তোমার হচ্ছে ফিনান্সে, অ্যাকাউন্টিং এ, মার্কেটিং এ, ম্যানেজমেন্ট, এই চারটা ডিপার্টমেন্টে ম্যাক্সিমাম সিট সংখ্যা একশো চব্বিশটা করে মেধা তালিকার সিট। এরপর হচ্ছে ব্যাংকিং, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, ট্যুরিজম, আইবি, এইগুলাতে হচ্ছে তিরাশিটা করে সিট, এবং ওএসএল অর্থাৎ অর্গানাইজেশন লিডারশিপ অ্যান্ড স্ট্র্যাটেজি, এটার মধ্যে আছে আঠাশটা সিট। টোটাল মেধা তালিকার জন্য আটশো ছাপ্পান্নটা সিট। এটা হচ্ছে বিজ্ঞানের জন্য। এবার বিজ্ঞান সরি এটা হচ্ছে ব্যবসা শিক্ষার জন্য। এরপরে বিজ্ঞানের জন্য কিন্তু সেম ভাবে এগারোটা করে সিট আছে প্রথম চারটা ডিপার্টমেন্টের জন্য। তার মধ্যে ফিনান্স, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে মার্কেটিং, ম্যানেজমেন্ট, এই চারটা ডিপার্টমেন্টে হচ্ছে এগারোটা করে সিট আছে। মানবিকের জন্য তিনটা বা দুইটা করে সিট আছে। তো এগুলো হচ্ছে তোমরা একটু নর্মালি দেখে নিবা। বিষয়টা হচ্ছে এটা দেখার বিষয় যে টোটাল আমাদের সিট সংখ্যা, একটা রাফলি সিট সংখ্যা কত সেটা তুমি দেখতেই পাচ্ছ। এই রাফলি সিট সংখ্যা কিন্তু আমরা বলে দিয়েছি কোটা সহ এই সি ইউনিটের টোটাল সিট সংখ্যা প্রত্যেকটা গ্রুপ মিলিয়ে হচ্ছে এক হাজার পঞ্চাশটা, অর্থাৎ সায়েন্স, কমার্স আর্টস সবকিছু মিলিয়ে হচ্ছে টোটাল এক হাজার পঞ্চাশটা সিট। তার মধ্যে শুধু কমার্সের জন্য আটশো ছাপ্পান্নটা সিট কোটা বাদে, আর কোটা সহকারে একটু সিট সংখ্যা চুয়াত্তরটা যোগ হবে। সেম ভাবে বিজ্ঞান এবং মানবিকের জন্য সেম ইকুইভ্যালেন্ট সিট সংখ্যা দেওয়া আছে। তা আমরা এখানে দেখলাম, আমরা এখানে দেখার পরে আমরা যদি একটু আরেকটু খেয়াল করি, আচ্ছা এখানে বলা আছে ভর্তি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে যারা কোটা সুবিধা পাবে তাদেরকে কিন্তু আগে থেকে অ্যাপ্লাইয়ের মধ্যে যখন অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে অনেক শিক্ষার্থী আছে যারা হচ্ছে কোটা আছে, কোটা ক্ষেত্রে আরেকটা তথ্য বলে রাখি, কোটা আছে কিন্তু ভর্তি পরীক্ষার ফর্ম ফিল আপ করার সময় কোটা সিলেক্ট করে নাই, তারা কিন্তু তখন বঞ্চিত হয়ে যাবা। তো আগে থেকে কিন্তু যখন ফর্ম ফিল আপ করবা তখন কিন্তু অবশ্যই কোটা অপশনটা সিলেক্ট করে দিবা, না হলে কিন্তু তোমার কোটা থাকা সত্ত্বেও তুমি কিন্তু বাতিল বলে গণ্য হবা, ঠিক আছে। আর এখানে কোটা নিয়ে কথা বলা আছে, কোটা নিয়ে আমি আর না বলি। আর কোটা আসলে কিভাবে ইয়া করা হয় দেখো, এই যে খেলোয়াড় কোটা আছে, খেলোয়াড় কোটা, তারপর হচ্ছে কি আমাদের হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা আছে, তো এগুলো হচ্ছে তোমরা ইউজ করতে পারো। হ্যাঁ, এখানের মধ্যে খেলার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট দেওয়া আছে কি কি থাকতে হবে না থাকতে হবে। আর বিশেষ দ্রষ্টব্যের মধ্যে কিছু জিনিস দেওয়া আছে যে তোমার কি কি ছবি থাকতে হয়। ছবি যখন আমরা অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার সময় আমাদের একটা সাদা কালারের ছবি দিতে হয়, ওটাকে ল্যাব প্রিন্ট বলে। ওই ল্যাব প্রিন্টের ছবি তুলতে হয় আমাদেরকে নর্মালি সাবমিশন করার সময়। ব্যাকগ্রাউন্ডটা নর্মালি সাদা থাকতে হয় এবং আমাদের কালারফুল ড্রেস থাকতে হয়, একদম সাদা ড্রেস পরা যায় না, অন্য কালারের ড্রেস পরতে হয়, ঠিক আছে। আর হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ছবির ব্যাকগ্রাউন্ডে যাতে কিছু না থাকে, ছবির ব্যাকগ্রাউন্ডে যাতে একদম সলিড কালারে থাকে, ঠিক আছে। আর হচ্ছে পাশাপাশি তোমরা প্রশংসাপত্র আনতে হবে যখন ভর্তি হবে, যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক তুমি যে কলেজ থেকে পড়াশোনা করেছো সেই কলেজ থেকে একটা প্রশংসাপত্র তোমাকে কালেক্ট করতে হবে, কলেজে যে বললেই দিয়ে দিবে। এরপর হচ্ছে এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি দিতে হবে, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি দিতে হবে এবং পাঁচ কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এই তো এগুলো হচ্ছে যখন তুমি চান্স পাবা ভর্তি পরীক্ষার সময় তোমার এগুলো জমা দিতে হবে। এরপর হচ্ছে অনলাইনে ভর্তি ফর্ম, কোটা সংক্রান্ত লেখা আছে। আর ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করা যাবে না, এটা তোমরা এখানে খুব সুন্দরভাবে লিখতে পারছো। ক্যালকুলেটর ইউজ করা যাবে না, ইলেকট্রিক কোনো ঘড়ি ইউজ করা যাবে না, ইলেকট্রনিক কোনো কিছু ইউজ করা যাবে না। জাস্ট ভর্তি পরীক্ষার দিন তুমি নর্মালি চলে যাবা কলম নিয়ে, খাতা কলম কি মানে অন্য কিছু, এই যে তুমি বোর্ড নিয়ে যাবা, বোর্ড নেওয়ার দরকার নেই, শুধু কলম নিয়ে যাবা, ঠিক আছে? যে যেগুলো হচ্ছে একটু ভালোভাবে পয়েন্ট কলম, এই যে কিছু বল পয়েন্ট কলম আছে, হ্যাঁ, এগুলাতে মোটামুটি কালো কালিগুলো একটু বেশি করে বের হয়, ওই টাইপের কলমগুলো নিয়ে যাবা। নিয়ে দেন ওই ওই মানের মধ্যে হচ্ছে অ্যান্সারগুলো লিখবা, মানে অ্যান্সারগুলো মার্ক করবা এবং পাশাপাশি রিটেন খাতার মধ্যে হচ্ছে সুন্দরভাবে। আবার অনেকে যেটা ভুলগুলো করে আমরা দেখি যে অনেক শিক্ষার্থী আছে যে ওএমআর একটা অপশন দাগাইতে যায় আরেকটা দাগায় ফেলে, বা দুইটা অপশনের মধ্যে মার্ক করে ফেলে, অথবা দেখা যায় অনেকেই যে নামের মধ্যে ভুল করে, রোল নাম্বারের মধ্যে ভুল করে। এগুলো ভুল কোনো ক্রমে করা যাবে না। এগুলো তোমরা অলরেডি বোর্ড পরীক্ষা দিচ্ছ, তোমরা জানো এগুলোতে ভুল করলে কিন্তু রেজাল্ট কাউন্ট হবে না। তো তখন কিন্তু তোমাকে আবার নতুন করে পেপার দিবে, এটা কিন্তু সম্ভব না, কারণ একদম ফিক্সড ফিক্সড ওএমআর শিট থাকে, তো তুমি চাইলেও আরেকটা ওএমআর শিট নিতে পারবে না। তো সেই জন্য অবশ্যই এদিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে ফলাফলটা তিরিশ কার্য দিবসের মধ্যে প্রকাশ করা হয়। তো নর্মালি আমরা দেখতে পাই যে বিশ দিন, বাইশ দিন, পঁচিশ দিনের মধ্যে সাবমিট মানে রেজাল্টটা প্রকাশ হয়ে যায়, তার মানে খুব একটা বেশি সময় নিবে না। তো এটা কিন্তু ভালোভাবে এই নোটিশগুলো, এগুলো যেগুলো বললাম আমরা এখন পর্যন্ত, এগুলো কিন্তু ভালোভাবে তোমরা খেয়াল রাখবা, তাহলে কিন্তু তোমাদের টোটাল যে দিক নির্দেশনা আছে সি ইউনিটের সার্কুলার তোমাদের সময় যেভাবে হবে চব্বিশ পঁচিশ পঁচিশ ছাব্বিশ সেশনে, সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবো। মানে একদম সেম টু সেম হবে, জাস্ট কি হবে যে তারিখগুলোতে হালকা একটু পরিবর্তন আসবে। মানে তারিখগুলো কোনগুলা, যে তোমার হচ্ছে কোন দিন অ্যাপ্লাই করবা, কোন দিন তোমার রেজাল্ট প্রকাশিত হবে, কোন দিনের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, এবং প্রবেশপত্র ডাউনলোডের ইস্যুটাও কিন্তু তোমার ওয়েবসাইট থেকেই হবে। তোমার যে আইডি থাকবে সেই আইডি দিয়ে সার্চ দিবা, সার্চ দেওয়ার পরে তখন কিন্তু তোমার কোন কেন্দ্র পড়ছে সেটাও কিন্তু তুমি সেখান থেকে ওয়েবসাইট থেকে দেখতে পারবা, এবং তোমার যে ভর্তি পরীক্ষার ফলাফল সেটাও তুমি ওয়েবসাইট থেকে চেক করতে পারবা। এই কারণে শুরু থেকে শেষ পর্যন্ত সব কাজ তুমি নিজে নিজে ওয়েবসাইট থেকে করবা। অনলাইনে সব ধরনের ফি জমা দেওয়া যাবে, ব্যাংকে যাওয়া লাগবে না। অনলাইনে বিকাশ বা নগদ থেকে তুমি ফি জমা দিয়ে, যত সময় ফির পরিমাণটা হচ্ছে তিনশো থেকে চারশোর মধ্যে থাকে আমার যতটুকু মনে পড়ে, তো এই ফিটা তুমি বিকাশ বা নগদে মানে পেমেন্ট করে দেন তুমি তোমার হচ্ছে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিবা, এবং তোমার ভর্তি পরীক্ষার আগে তোমার ওয়েবসাইটে তোমার ইয়েটা চলে আসবে, প্রবেশপত্রটা চলে আসবে। ছবি টবি ভালোভাবে দিবা, ছবির মধ্যে ভুল করা যাবে না। আর যারা আরেকটা বিষয় আছে, যারা হচ্ছে হিজাব পরো, তোমাদের জন্য পরামর্শ থাকবে হিজাবটা হিজাব পরা না থাকা অবস্থায় ছবি তুলবা, নাহলে কিন্তু হচ্ছে ছবিটা কাউন্ট করবে না। অর্থাৎ পর্দা নিয়ে ছবি তুললে ওটা কিন্তু কাউন্ট করবে না, একদম মুখমণ্ডল সুন্দরভাবে দেখা যেতে হবে। এবং কারণ হচ্ছে নাহলে তো তুমি যে কেউ দুই নম্বরই করতে পারে, যে হিজাব পরা ছবি দিয়ে যারা আসলে ইলিগাল কাজ করতে চায় তারা এইসব ইলিগাল কাজগুলো ফলো করবে, তো সেই জন্য কিন্তু এই যে হিজাব পরা ছবি কিন্তু রাখা হয় না, ঠিক আছে। আর কান দেখা দিতে বলা হয় যে কানটা যাতে ভালোভাবে দেখা যায়, এটা কিন্তু লক্ষণীয়, ঠিক আছে। তো ওভারঅল সবকিছু তোমাদেরকে বললাম ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিটের ভর্তি পরীক্ষাতে যেভাবে যেভাবে চাওয়া হয় দিক নির্দেশনা সবকিছু দিলাম, এর বাইরে কিছু লাগে না। নর্মালি পরীক্ষা হলে যাবো, পরীক্ষা হলে যাওয়ার ক্ষেত্রে সকাল এগারোটায় পরীক্ষা হয়, আমরা জানি এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত প্রত্যেক বছর এই টাইমে পরীক্ষা হয়ে আসতেছে। এবং পরীক্ষাগুলো হচ্ছে, আরেকটা বিষয় বলে রাখি, তোমরা অনেকেই হয়তো জানো না, পরীক্ষাগুলো তোমাদের বিভাগীয় শহরগুলোতেও এখন হচ্ছে, বিশেষ করে ঢাবিতেও হয়, তারপর হচ্ছে ঢাকার বাইরে যে বিভাগীয় শহরগুলো আছে সেগুলো তো হচ্ছে। তো তোমরা যখন অ্যাপ্লাই করবা তখন কিন্তু সিলেক্ট করে দিবা যে আসলে তুমি কোথায় পরীক্ষা দিতে চাও, তুমি কি ঢাকাতে পরীক্ষা দিতে চাও নাকি বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা দিতে চাও। তো সেটা যদি আগে থেকে সিলেক্ট করে রাখো তাহলে কিন্তু তোমার সেখানে কেন্দ্র পড়ার সুযোগ আছে, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই সিলেক্ট করে রাখবা। আর এতটুকুই ছিল। আর তোমরা যারা ঢাবি গণিতের প্রিপারেশন নিচ্ছ তোমাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, ঢাবি গণিতের একটা বেস্ট প্রিপারেশন DU Dreamers ঢাবি স্বপ্নপূরণ ব্যাচ গণিতের মধ্যে থেকেই পসিবল। আমাদের এখানে তুমি যদি ভর্তি হও একই সাথে বই, টি শার্ট, ক্লাস, এক্সাম সবকিছুই পাবা। সিনিয়র টিচাররা ক্লাস নেবে, যারা অফলাইনে বিভিন্ন কোচিং সেন্টারে অনেক বছর থেকে পড়াচ্ছে, অনেক বছর থেকে সিনিয়র টিচারের রোল প্লে করে আসছে, তারাই কিন্তু তোমাদের এই কোর্সে ক্লাস নেবে। তার মানে তোমার প্রিপারেশনে কোনো ঘাটতি থাকবে না। আমাদের ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইটের সকল ক্লাস তোমাদের রেকর্ড আকারে থাকবে, তুমি যতবার ইচ্ছা ততবার দেখতে পারবা। ওয়েবসাইটে এক্সাম হবে, ওয়েবসাইট থেকে দেখে তুমি পরীক্ষাগুলো দিবা। তো এই প্রসেসগুলো ফলো করে ইনশাআল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করতে পারবা। আমাদের ঢাবি স্বপ্নপূরণ ব্যাচে কিন্তু ডিসকাউন্টে ভর্তি চলছে, সেই অফারটা কিন্তু আজকে রাত বারোটা পর্যন্ত কার্যকর আছে। আজকে রাতের মধ্যে ভর্তি হয়ে যাও, তাহলে কিন্তু এই অফারটা পাবা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।